এফএমএসসি ফাউন্ডেশনের উদ্যোগে রক্তদান শিবিরের পাশাপাশি ফারুক মাহমুদ চৌধুরীর স্বেচ্ছাসেবী সংগঠনের অফিস উদ্বোধন। বিগত দিনে ডোমকল এসডিপিও থাকা অবস্থায় ফারুক মাহমুদ চৌধুরী স্বেচ্ছাসেবী কাজের সঙ্গে যুক্ত থাকার ফলে ডোমকলবাসী এফএমসি ফাউন্ডেশন নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন গঠন করেন। ওই সংগঠন বিভিন্ন সময়ে বিভিন্ন দিকে অসহায় মানুষের পাশে এবং পিছিয়ে পড়া মানুষের সাথে থেকে বিভিন্ন ধরনের কাজ করে যান। আজকে তার আনুষ্ঠানিকভাবে এফএমএসসি ফাউন্ডেশনের রক্তদান শিবিরের পাশাপাশি ডোমকল ব্লকের কলাবাড়িয়া বালি ডিপো সংলগ্ন স্থানে একটি সাংগঠনিক অফিস উদ্বোধন হলো। এ বিষয়ে কে কি বলল শুনে নেব বিস্তারিত।
আমি ধন্যবাদ জানাই মানুষ, ডোমকল মহকুমা তথা মুর্শিদাবাদ জেলা মানুষকে, যে তারা আমার কর্মকাণ্ডগুলিকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছেন। তারা এই কর্মকাণ্ডগুলিকে এক ছাতার তলায় আনার জন্য এফএমসি ফাউন্ডেশন, এফএমসি ওয়েলফেয়ার ফাউন্ডেশন ও অন্যান্য সংগঠন গড়ে তুলেছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই। সেইভাবেই আজকে এফএমসি ফাউন্ডেশনের তরফ থেকে একটি রক্তদান ও অফিস উদ্বোধন হচ্ছে। তো রক্তদানে আমি বিপুল সাড়া দেখলাম। এছাড়াও একটা অফিস উদ্বোধন হচ্ছে, যেখানে অসহায় মানুষ এসে তাদের সমস্যার সমাধান করতে পারবে।
হ্যাঁ, কিভাবে?
অনলাইনে আমরা কয়েকটি ফোন, আমাদের ব্যানারের সঙ্গে কয়েকটি ফোন নাম্বার থাকছে সবসময়, সেখানে জানাতে পারবেন, এখানে আমাদের সেটা জানাতে পারবেন।
আচ্ছা, কি কি করে থাকা হয় সমাজসেবী হিসেবে?
আচ্ছা, এখানে সমাজ হিসেবে যেমন আজকে দেখছেন, আজকে একটা রক্তদান প্রকল্প আছে, এখানে গৃহহীনদের আবাস তৈরি করে দেওয়া হয়, ঠিক আছে, তারপর ঔষধ পথ্য দিয়ে সাহায্য করা হয়। এছাড়াও যারা অসহায় আইনি কোনো সমস্যায় পড়েছেন, আইনি সমস্যা বা অন্য সমস্যা, তাদের সহায়তা দেওয়া হয়।
স্যার, এই এলাকায় আপনি একাধিক দিন পুলিশিং করে, বিগত দিনে যেখানে আপনি পুলিশিং করেছেন,
খুব ভালো অভিজ্ঞতা, কারণ আমার সবসময় মনে হচ্ছে নিজের কর্মসময়ে এমনভাবে কর্মটা করা উচিত যাতে আগামী দিনেও মানুষ মনে রাখে। তো আজকে মানুষের যে সাড়া, যে ভালোবাসা, সেটাই এক বড় পরিচয় বহন করো যে আমি বিগত দিনে হয়তো আমার কর্মটা ঠিকঠাক পালন করতে পেরেছি।
আগে পুলিশ মানে ভয়ঙ্কর ছিল, তার মানে পুলিশ মানেই আহ, হাহাকার, ভয়ঙ্কর, ভয়ে পেলে যেত। সেই ভয় কি আছে ডোমকলের বুকে?
সেটা মানুষ বলতে পারবে, আপনারা বলতে পারবেন।
একদম সেটাই। কারণটা হচ্ছে যখন আমাদের বিগত দিনে স্যার আমাদের ডোমকলের এসডিপিও ছিলেন, তো তখন থেকে যে সমস্ত কাজগুলো আমরা করে দেখেছি তার দিকেই আমরা লক্ষ্য রাখি। আর সেই লক্ষ্য রাখার পরে পরেই আমরা একটা ফাউন্ডেশন, স্যারের নামেই ফাউন্ডেশন খুলি। আর তখন থেকেই আমরা অসহায়দের মাঝে সবসময় পাশে থাকার চেষ্টা করি এবং আমরা গৃহ বানিয়ে দিয়েছি, বেশ কিছু গৃহ বানিয়ে দিয়েছি। এছাড়া আমরা উত্তরবঙ্গ পর্যন্ত খাদ্য খাবার নিয়ে ছুটে গেছিলাম, যখন মানুষ বন্যায় ভেসে গেছিলো, ঘর বাড়ি ভেঙে গেছিলো, সেখানে আমরা যে সহযোগিতা করে এসেছি। এছাড়াও প্রতিনিয়ত এই ব্লাডের ব্যাপারটা আমাদের খুবই উদ্বেগ নেই, যেহেতু সবসময় আমরা ব্লাডটা মানুষকে যোগান দিই। আজকে যে ব্লাড ক্যাম্প হচ্ছে, এই ক্যাম্পে আমরা ইতিহাস করতে চাইছি যে আজকে আমাদের একশোর উপরে ডোনার এখানে উপস্থিত হয়ে গেছেন। আমরা হয়তো যদি ব্লাড ব্যাংক নিতে পারে তাহলে আমরা একশো প্লাস করে ছাড়বো।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.